এই হলো ঘটনা। তো সেই শ্যামানন্দের লেখা একটা পদ, যে পদটা তিনি লিখেছিলেন ভগবান কৃষ্ণের চরণের, মানে তিনি তো রাধারানীর চরণের নুপুর পেয়েছেন, রাধারানীর চরণটা দেখেছেন, কিন্তু কৃষ্ণের চরণ তো তিনি দেখেননি। কিন্তু ধ্যানের মধ্যে কৃষ্ণের চরণ তিনি দর্শন করেছিলেন। সেই দর্শন করে একটা গান লিখেছিলেন শ্যামানন্দ প্রভু। সেই গানটা আজকে আপনাদের শোনাবো। সেইটাই শুনিয়ে আজকের মতো আমরা বিদায় নেব। এবং এই গানটা শোনানোর পর কর্তৃপক্ষদের একটা আবদার ছিল যে আপনার ইউটিউবে ওই গানটা শুনেছি, ওই ইউটিউবের একটা গান আমাদেরকে শুনিয়ে যাবেন, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু। ওই গানটা এনারা শুনেছেন বোধহয় কোনো চ্যানেলে বা কোনো এই ইউটিউবে, সেটাও আমি শোনাবো, শুনিয়ে তারপরে আজকের আমরা বিদায় নেব। প্রথম গানটা গাইছি শ্যামানন্দের রচিত কৃষ্ণের পদ, মানে কৃষ্ণের রূপের পদ। সখিরে দেখিনু ঘাটের কূলে, সখিরে দেখিনু ঘাটের কূলে, ওই প্রয়াগে ত্রিবেণী শুনো গো সজনী, প্রয়াগে ত্রিবেণী গো সজনী, দেখি মন মঝু ভুলে।
দেখিনু ঘাট প্রয়াগে ত্রিবেণী শোনো গো সজনী,
ভাষা দেখেছেন? যে ছেলেটা পড়তে পারেনি পাঠশালায় তার ভাষা দেখুন। যে ছেলেটা পড়তে পারেনি পাঠশালায় তার ভাষা লক্ষ্য করুন। যে দেখিনু ঘাটেরও কূলে, কথাটা খেয়াল করবেন, দেখিনু ঘাটেরও কূলে, প্রয়াগে ত্রিবেণী শুনো গো সজনী, দেখি মন মঝু ভুলে। মানে কৃষ্ণের চরণটাকে ত্রিবেণীর সঙ্গে তুলনা করছে। ত্রিবেণী কাকে বলে? ত্রিবেণী একটা ভারতবর্ষের তীর্থস্থান। কোন তীর্থস্থানকে ত্রিবেণী বলা হয়? যেখানে তিনটে নদীর সঙ্গম স্থল, গঙ্গা, যমুনা, সরস্বতী। এই তিনটে নদীর সঙ্গম স্থলকে ত্রিবেণী বলে। তা গোবিন্দের চরণটাকেও আজকের শ্যামানন্দ ত্রিবেণী রূপে দেখেছেন। তাই প্রয়াগে ত্রিবেণী শুনো গো সজনী, দেখি মনোমজু ভুলে। মানে বলতে কি চাইলেন যে ত্রিবেণীতে স্নান করলে যে পুণ্য তুমি অর্জন করতে পারবে, সেই একই পুণ্য অর্জন করতে পারবে গোবিন্দের চরণ তুমি সেবা করলে। প্রয়াগে ত্রিবেণী শুনো গো সজনী, দেখি মন মজু ভুলে, দেখিনু ঘাটের কূলে, সখী রে দেখিনু ঘাটের কূলে, সখী রে।
দেখিনু ঘাট দেখিনু ঘাটের কূলে সখী রে।
এবার কথা হচ্ছে যে ত্রিবেণী যদি গঙ্গা যমুনা সরস্বতী হয়, তাহলে গোবিন্দের চরণের নদী কোথায়? কি করে তিনটে নদী হলো? তাহলে দেখো, নিচে সরস্বতী, উপরে যমুনা, আর পাশেতে গঙ্গা বয় গো।
নিচে সরস্বতী
নিচে সরস্বতী, উপরে যমুনা।
পাশেতে গঙ্গা গো।
কিভাবে মিলছে দেখো মায়েরা, সরস্বতী নদীর জলের রং ছিল লাল, আর গোবিন্দের চরণের তলা লাল। আর যমুনা নদীর জলের রং ছিল নীল, তাই চরণের উপরটা নীল। যেহেতু আমাদের গায়ের রং যেমন থাকে, পাতার উপরে একই রং থাকে, ওই যে নীল, তাহলে নিচে লাল উপরে নীল, তাহলে নিচে সরস্বতী নদী, উপরে যমুনা নদীর মতো রং, আর পাশেতে গঙ্গা বয়, মানে লাল আর নীল এর মাঝখান থেকে একটা ঘোলা বর্ণের সৃষ্টি হয়েছে। গঙ্গা নদী যেখানেই ভারতবর্ষে বয়ে গেছে সেখানে ঘোলা নদী বয়ে গেছে। গঙ্গা মানেই ঘোলা নদী। হ্যাঁ, এই তিনটে একসঙ্গে গোবিন্দের চরণে মিশেছে। নিচে সরস্বতী নদীর মতো লাল, উপরে যমুনার মতো নীল, আর পাশ থেকে গঙ্গার মতো ঘোলা। তাই তিনটে নদী যেন গোবিন্দের চরণে আজ শরণাপন্ন হয়েছে। নিচে সরস্বতী, উপরে যমুনা, আর পাশেতে গঙ্গা বয় গো। ওই ত্রিবেণী উপরে দুই তরু শোভে, কিবা অপরূপ শোভা হয় হে। দেখিনু ঘাটের কূলে সখী রে, দেখিনু ঘাটের কূলে সখী রে, ঘাটের কূলে।
ঘাট সখীরে সখীরে দেখিনু ঘাটের
কহে শ্যামানন্দে মনেরও আনন্দে, কহে শ্যামানন্দে মনেরও আনন্দে, কিবা অপরূপ শোভা তাই হে।
শ্যামানন্দে মনের আনন্দে
শ্যামের চরণ জিনিয়া ভুবন জগজন মনলোভে। দেখিনু ঘাটের কূলে সখী, দেখিনু ঘাটের কূলে গো সখী, দেখিনু
দেখিনু ঘাটের সখীরে সখী দেখিনু ঘাটের কুলে রে,
ও সখী, দেখিনু ঘাটের কূলে গো, দেখিনু
ঘাটের কুলে গো,
দেখিনু ঘাটের কূলে সখী রে, দেখিনু ঘাটের কূলে সখী রে, দেখিনু ঘাটের কূলে।
দেখিনু ঘাট।
এই হচ্ছে শ্যামানন্দের লেখা গান, শ্যামানন্দের লেখা পদাবলী। জয় নিতাই। সেটা আমরা আস্বাদন করলাম।